আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকে সেই আপুটা আবার আসছে, রুহি আপু। আপনারা জানেন বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি। তা আজকে আমাদের যেই আপু আসছে, আপনারা জানেন এর আগে আসছিল, এখন আসছে। তো আমাদের চ্যানেলের উদ্দেশ্য হলো এই চ্যানেলের যারা আমরা উপার্জন করি, এই উপার্জনটা সব গরিব অসহায়দের ভিতরে খরচ করি আমরা। আমাদের চ্যানেলের মালিক অত্যন্ত ভালো, জাহিদ ভাই। তিনি চায় এই টাকা পয়সা যেগুলি চ্যানেলের মাধ্যমে আসে, সম্পূর্ণ টাকা পয়সা যারা অসহায়, যারা গরিব, যারা চলতে পারে না, তাদের পিছিয়ে আমরা ব্যয় করি বেশিরভাগ টাকা পয়সা। তো আপনারা বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি কমেন্টস করবেন, বেশি বেশি আমাদের চ্যানেলটাকে সবসময় সাথে রাখবেন, যেন আমরা বেশি বেশি ভালো ভালো ভিডিও বানাইতে পারি। কমেন্টস করবেন ভিডিওগুলো কী ধরনের বানাইতে পারে, কীভাবে আমাদের আরও আকর্ষণ বাড়াবেন আপনারা। তো আজকে এমন একজন দর্শক আমাদের স্টুডিওতে হাজির হয়েছে, তার জীবনের কোনো অকাঙ্ক্ষিত কাহিনীগুলি বলবে, যে কাহিনীগুলি তার সাথে কোনো বাস্তবতার মিল পাইতেছে না, সে তার জন্য সে আমাদের এখানে আসছে। আজকে তার জীবনের এমন একটা কিছু কিছু ঘটনাগুলি ঘটে যায় যে ছোটোবেলার থেকে বড় হইলো, বড় হওয়ার পরে যে কী ধরনের এই লাগবে, তার সহযোগী লাগবে, সেই সহযোগীর জন্য আমাদের এখানে আসছে। তো আপু, আপনি কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি স্কুল কলেজ সব পড়াশোনা শেষ করছি। বাবা মার একটা মাত্র মেয়ে। টাকা পয়সা জায়গা জমি সবই আছে। বলতে পারেন যে মানে ভালোভাবে চলাফেরা করার মতন সামর্থ্য আছে, কিন্তু চলতে গেলে তো একটা মনের মানুষ লাগে, ভালো মনের মানুষ। এখন তো ছেলেরা তো প্রেম করে চলে যায়, বিয়ে করে 2 দিন পরে ছাড়াছাড়ি হয়ে যায়। আমি চাই যে সে আমাকে ভালোবাসবে, আমাকে কেয়ার করবে, আমাকে দেখাশোনা করবে, আমার বাপ মাকে দেখাশোনা করবে। আর আমার বাবার কোনো ছেলে নাই, সে মনে করেন ছেলের মতন থাকবে। আমার বাবাকে বাবার মতন দেখবে, মাকে মার মতন করে দেখবে। মনে করেন সব সময় ছেলের যে ইটা ছেলের নাই, তাকে মনের ভিতরে যে ছেলের এক নাই একটা আহাং বাইতে যাইতেছে ভাই আমার।
ছেলের চাহিদাটা যেন পূরণ করতে হবে, বলেন, কেটে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ছেলের যে চাহিদাটা, সে চাহিদাটা সে পূরণ করবে সব সময়। মানুষ যেন বলতে না পারে যে তার জামাই, মেয়ের জামাই তাদের জামাই হয়, এটা না বলতে পারে। সবাই বলবে যে তার আগে একটা ছেলে হইছে, এরকম একটা মানুষ চাই। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকে দেখাশোনা করবে, আমার বাবা মাকে দেখাশোনা করবে। আর আমার যে টাকা পয়সা আছে, আমাকে বিয়ে করার পরে সমস্ত কিছুর মালিক তো আমিই হব। আমার মানে কি তার সবকিছু তার মনে করে সমস্ত কিছু দেখাশোনা করা লাগবে, এমন একটা লোক চাই। তা সবসময় ভাইয়াদের ভিডিওগুলো দেখি, আমার কাছে ভালো লাগে ভিডিওগুলো, এই জন্য মনে করেন এই ভিডিওর সামনে আসা।
তো দর্শক, আপনারা তার মনের খবর জানলেন, মনের কিছু কথা বলল। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা ভিডিও করে থাকি, আমাদের স্টুডিওতে আসে অনেক অনেক মেয়েরা। তো আমরা মূল উদ্দেশ্য লিখে আমাদের এই চ্যানেলটা এমন একটা চ্যানেল আমাদের, যে এই চ্যানেলটা নিয়ে আমরা মনে করেন প্রতিবেদনগুলি তৈরি করি, যে এই চ্যানেলের যে আয়টা হয়, যে আমরা টাকাটা উপার্জন করি, এই টাকাটা মনে করেন আমরা গরিব অসহায়দের মাঝে আমরা এটা খরচ করি, ব্যয় করি। যারা অসহায়, যারা গরিব, তাদের আমরা তাদের পিছনে এই টাকাগুলি আমরা ব্যয় করি। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা ভিডিওগুলি করে থাকি। তা আজকে এই আপু আসছে, এই আপুকে যদি ভালো লাগে কেউ, আপুকে যদি কেউ বিয়ে করতে ইচ্ছুক থাকেন, তা আমাদের চ্যানেলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যে এমন একজন ব্যক্তি চায় সে তার জীবন সঙ্গিনী, যে তার পাশে দাঁড়াবে, যে তার বড় ভাইয়ের মতন তার পাশে থাকবে, তার বাবার যেন একটা ছেলে পায়, এই ধরনের একটা ছেলে সে খুঁজতেছে, এই ধরনের একটা ছেলের প্রয়োজন। যদি কোনো ভাইকে ভালো লাগে এই আপুকে, তা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই আপুর সাথে আপনাদের যোগাযোগ করায় দিতে পারবো। আমাদের উদ্দেশ্য মোট কথা হলো আমরা মিডিয়াকে একজন আরেকজনের পরিচয় করা দেবো। আমাদের মাধ্যমে যদি কেউ উপকারিত হয় তো আমাদের খুশি, আমরা আল্লাহর কাছে ভালো থাকবো, আপনাদের কাছে ভালো থাকবো। তো এই বলে আর কি আজকের জন্য আমরা এখানে বিদায় নেব। আমরা আজকে আবার অন্য দিন অন্য কোথায় যাব। ঠিক আছে, আসসালামু আলাইকুম।